আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটারে। এখান থেকে রেডিমেড কিছু আরামদায়ক কালেকশন দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসের কাজ করা, লাকনো কাজ, সালোয়ারও কাজ, আর এটার ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। তো ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
এটা হচ্ছে বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে, দাম থাকতেছে 1250 টাকা।
36 থেকে 44 পর্যন্ত, দাম পড়বে 1250। কালার দেখাচ্ছি, দেখুন এটা একটা কালার আছে, সেম প্রাইস 1250, তাই না?
জি,
সালোয়ারটা সেম থাকবে, জাস্ট ওড়নাটাও সেম, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
1250,
1250। ভিউয়ার্স এটা কিন্তু মানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখে একদম মনে হচ্ছে কি অরিজিনাল ইন্ডিয়ান লাকনো যে কাজটা হয় সেটাই করা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250।
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সেম প্রাইস 1250 টাকা। এই যে এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1250।
হোলসেল রেটটা ভিন্ন হবে, কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর হোলসেলে নিলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সামনে পূজা আসছে, পুজোর জন্য এটা কিন্তু বেস্ট হবে, নিয়ে নিতে পারেন। প্রাইসটা একই 1250।
1250,
এইটা একটা কালার আছে, একই দাম 1250 টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1250-এ।
1250,
দেন এটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট, সম্পূর্ণ হোয়াইটে হোয়াইটে কাজ, প্রাইসটা একই 1250, নিয়ে নিতে পারবেন।
1250। যারা হোয়াইট বেশি পছন্দ করে নিয়ে এটা নতুন আসছে একদম।
ম্যাচিং এর কাজ। এটা কিন্তু নতুন আসছে, পূজা যেহেতু সামনে, তার উপরে গরম, সো হোয়াইট কালারটা খুবই ডিমান্ড। সো এটা কিন্তু পুরোটা প্রিন্ট করা, নিচে এভাবে মিরর করা, সালোয়ারটা প্যান কাটিং এ, বডিতেও মিরর করা, ওড়নাটা বড় ওড়না প্রিন্টের।
জি
এটার দাম কত ভাইয়া?
একদম স্টুডেন্ট বাজেটে মাত্র 750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
750 টাকায় কটনের ready three piece, body size 36 থেকে 44। এটা হোয়াইটের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হবে, স্কাই ব্লু কালারের। প্রাইসটা পড়বে হচ্ছে 750।
মাত্র 750। ব্যাক সাইডেও প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা। এটা আরেকটা খুব সুন্দর গোলের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট করা, বডিতে স্টোন ওয়ার্ক, সালোয়ার হবে আফগান সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দামটা পড়ছে 1299।
1299 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেন আছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর অলিভের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত ভাইয়া?
1350,
1350। এটা একটা ড্রেস আছে সেম 1350-এ। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1350।
1350। এটা কি এখন একটা কালার আছে না?
দুইটা, হ্যাঁ দুইটা কালারই আছে।
আচ্ছা, দুইটা কালারই আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হাতায় lace work, salwar pant cutting, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে, বড় ওড়না। এটার কালার দেখাচ্ছি
এটা হচ্ছে মাত্র 750 টাকা থাকবে।
750 টাকা।
750 টাকা। এটা দুইটা কালার, হোয়াইটে মিষ্টি কালারের প্রিন্ট, আর এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালারের প্রিন্ট।
জি বেশি জি 750,
দামটা পড়ছে 750। এটার মধ্যে চারটা কালার হবে। সো এটা ব্লুর মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, হাতায় কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1250। 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা একই 1250।
জি, ফুল কটনের কাজ করা থাকবে,
ওকে, আচ্ছা কালার হবে এটা সেম প্রাইস 1250 টাকা।
1250,
ওকে, এটা কিন্তু খুব হিট ড্রেস, মসলিন কটনের উপরে 1250-এ।
1250।
আচ্ছা, এইটার আবার অনেকগুলো কালার আছে। এটাও প্রচুর হিট ড্রেস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে, হাতায়, পকেটে, সালোয়ারের নিচে নিচে লেস ওয়ার্ক থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা পড়বে 1150।
এটা পড়তেছে মাত্র 1150 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, 36 থেকে 44 পর্যন্ত, দামটা পড়ছে
এটা সাইডে পকেট দেওয়া থাকবে, ইউজ করতে পারবে বলে।
ইউজ করতে পারবেন। পকেট আছে, মানে পকেটের পোর্শনে কাজ, ঠিক আছে? এই যে মানে পকেটটাই হাইলাইট করে কাজ করা। প্রাইস পড়ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
আচ্ছা, নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1150।
1150,
আচ্ছা, নেক্সটটা দেখা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। সো এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1150।
1150।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইট ও চকলেট কালার কম্বিনেশন, বডিতে মিরর ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না। এটার প্রাইস পড়ছে 750, 36 থেকে 44 পর্যন্ত।
এটা একদম 750 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
হোয়াইটে চকলেট, এটা হচ্ছে হোয়াইটে পিঙ্ক কম্বিনেশন, সালোয়ার নাকি আছে 750।
মাত্র 750,
এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার কম্বিনেশন, সেম দাম 750।
750,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা নায়রা আছে, বডিতে কাজ, হাতায় কাজ, আমার সাইডের নিচে কাজ, সালোয়ার হবে নিচে কাজ, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না। এটার দামটা পড়ছে
মাত্র 1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1050, 36 থেকে 46 পর্যন্ত। এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র হচ্ছে 1250 টাকা থাকবে আজকে অফার প্রাইস।
1250 টাকা। ওকে, কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250,
আরেকটা হবে এটা সেম প্রাইস 1250 টাকা।
1250,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না অর্গানজার মধ্যে। এটার দাম পড়ছে 1150।
মাত্র 1150 টাকা।
এটার মধ্যে দুই বুটিক্সের মধ্যে চারটা কালার।
এই বুটিক্সের ড্রেসগুলো দেখাই।
সেটা ব্ল্যাক এর মধ্যে, বডিতে জামার নিচে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না। দামটা পড়ছে এটা 1050 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
1050 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এটা একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে
1050,
1050। এটা একটা কালার আছে, সেম দাম না,
জি সেম দাম। এগুলো কোয়ালিটি খুবই ভালো, শুধু নেবেন আর পরবেন।
1050 করবেন, 1050-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, দামটা কি 1050-এ পেয়ে যাচ্ছে, সেম সালোয়ার সেম ওড়না।
1050,
আচ্ছা, এই বুটিক্সের মধ্যে এইটা আরেকটা ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, মাঝখানটা জড়ি এবং সিকোয়েন্সের কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা আপু,
1150 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা।
আরেকটা কালার আছে এটার মধ্যে, দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার হবে এইটা, সেম 1150-এ।
1150,
সালোয়ার না একই থাকছে, দামটা হবে অনলি 1150 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1150।
1150,
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, এটার দুইটা কালার, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1350। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা একটা ড্রেস আছে, সেম ডিজিটাল প্রিন্ট আছে।
এটা ব্যাক সাইডটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে 1350।
মাত্র 1350 টাকা। এখন আমি অফারে কিছু ড্রেস দেখাই দিতেছি।
আচ্ছা, অফারের ড্রেস এগুলো হচ্ছে, এটা কটনের মধ্যে প্রিন্ট থাকছে, জামার নিচে দেখুন কি সুন্দর কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এ ওড়না বড় ওড়না। দামটা পড়ছে এটা 750।
মাত্র 750 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কতটা ভাইয়া?
মাত্র 750, 36 থেকে 44 পর্যন্ত হবে।
36 থেকে 44। আচ্ছা, 750-এ পেয়ে যাচ্ছেন থ্রি পিস রেডিমেড।
750 টাকা।
হ্যাঁ, দেন এটা একটা আছে দেখুন, সেম 750, সালোয়ার থাকবে।
জি, 750,
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট ব্লু কম্বিনেশন, বডিতে জরির কাজ করা, সাথে সালোয়ার গারারা, ওড়না চুড়ির প্রিন্ট করা। দামটা পড়ছে এটা 700 টাকা।
একদম 700 টাকা থাকবে এটা।
কালার দেখাচ্ছি, বডি সাইজ 36 থেকে 44, হোয়াইটে ব্লু, আর এটা হচ্ছে হোয়াইটে আর red colour, same salwar same ওড়না।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
দামটা পড়ছে এটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, পূজার জন্য কিন্তু হোয়াইটের ডিমান্ড বেশি, আর তার উপর ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, সো ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। দামটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে 750 টাকা।
750। কালার দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে এটা।
এইটা একটা আছে, প্রাইস পড়বে হচ্ছে 750।
মাত্র 750 টাকা।
নিতে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বের বিলাসের চারতলাতে, শপ নাম্বার 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।